আইপিএলে ইতিহাস গড়লেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে বল হাতে নেওয়া মানেই যেন উইকেট তুলে নেওয়া ফিজের। আজও দিল্লির হয়ে প্রথম উইকেট শিকার এই কাটার মাস্টারের। নিলামে কেউ দলে না ভেড়ালেও অভিজ্ঞ মিচেল স্টার্কের পরিবর্তে ফিজের ভরসা করেছে দিল্লি। তবে দল সেমিফাইনালে যেতে না পারলেও নিজের কাজটুকু ফিজ করছেন ঠিকই। আরও এক ম্যাচে ফিজের দুর্দান্ত বোলিং ও রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগের ম্যাচেও দলের অন্যদের খারাপ বোলিংয়ে নায়ক ছিলেন ফিজ। প্রথম ম্যাচেও খেলেছেন একইভাবে, তবে আজ যেন এই আসরে নিজের সেরা সময়টাই কাটালেন শেষ ম্যাচে এসে। তুলে নিলেন একে একে তিনটি উইকেট, আর দ্বিতীয় উইকেট নেওয়ার সাথে সাথে আইপিএলের ইতিহাসের সর্বোচ্চ উইকেট নেওয়া বাংলাদেশি বনে গিয়েছেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে এর আগে সাকিব আল হাসানের উইকেট ছিল 63টি। আজ প্রথম ওভারে এসেই উইকেট তুলে নেন ফিজ। ওভারের পঞ্চম বলে প্রিয়াস আরিয়ার উইকেট তুলে নেন। এরপর দ্বিতীয় ওভারে রান খরচে হলেও নিজের তৃতীয় ওভারেই বাজিমাত করেন ফিজ। মাত্র 4টি সিঙ্গেল দিয়ে তুলে নেন উইকেট। এবার ওভারের চতুর্থ বলে কাটারের শশাঙ্ক সিংকে কিপারের ক্যাচ করে ফেরান ফিজ। আর এই উইকেটের মাধ্যমে 64 উইকেট নিয়ে বাংলাদেশিদের মধ্যে এখন সর্বোচ্চ আইপিএল উইকেটের মালিক ফিজ। তবে এখানেই থামেননি কাটার মাস্টার। শেষ ওভারে এসে আরও এক উইকেট তুলে নেন তিনি। 4 ওভারে 33 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন ফিজ। অন্য কোনো বোলারই 9-এর নিচে ইকোনমিতে বল করতে পারেননি। ফিজের দুর্দান্ত বোলিংয়ের পরও বাকি বোলারদের ব্যর্থতায় 207 রানের বড় টার্গেট দাঁড় করায় পাঞ্জাব কিংস।